করো, ওই জন্য তো অন্য কারোর সাথে ব্যস্ত ছিলে।
না না।
হুম।
কি করছো এখন? হ্যালো, কি করছো?
হুম। এই বাবা।
হ্যালো,
হুম।
কি করছো?
কিছু নাই, বসেই আর চা খাচ্ছিলাম।
তুমি খাওয়া হয়ে গেছে?
হুম।
একা আছো? না সামনে কেউ আছে আশেপাশে?
না, কেউ নেই। কেন?
দেখে চুমু দাও না।
তোমাকে না চুমু দিয়ে সেদিন।
হ্যাঁ,
হুম হুম। না মানে সেদিনকে চুমুটা দিয়েছিলাম তো, তাই বললাম ভালো।
এখন একটা দাও। ওই।
দিলাম তো।
কোথায়?
হুম।
কোথায় কোথায়?
ঠোঁটে।
আচ্ছা,
তোমার ঠোঁটটা আমার খুব পছন্দ হয়েছে জানো তো।
আমার তো অন্য কিছু পছন্দ হয়েছে, হাক করে কিছু টাচ হয়েছে না হাক করে।
হুম। বলছি যে কি বলছিলাম, আর একদিন ঘুরতে বেরোবো, হ্যাঁ? এবার তো তুমি বলেছো একটু টাইম নিয়ে বেরোতে, 1 ঘন্টা, তাই তো?
না না, এবার একটু বাড়িতে যাবো কোনো, ঠিক আছে, একটা বন্ধুর বাড়িতে যাবো।
না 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 না, তাহলে আমি নিয়ে যেতে, আমি বুঝতে পেরেছি।
কেন?
হ্যাঁ, না না না, ওটা হবে না, আমি ঘুরবো তোমার সাথে।
সব হবে।
না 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 না, আমি সেটা হতে পারবো না সেটা।
কেন, তোমার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ।
হোয়াট?
আমি ঘুরবো, আমি কারোর বাড়ি ফাড়িতে আমার ঠিক পছন্দ না।
ওই তো ঠিক আছে, আধ ঘন্টা ঘুরবো, কেউ থাকবে না যখন তখন যাবো। ওকে বলেছি ভাই চাবিটা দিয়ে যাবি, ও বলেছে ঠিক আছে।
দেখো, তুমি যেটা চাইছো সেটা কিন্তু আমার থেকে পাবে না।
সব পাওয়া যাবে।
না গো, একদমই নয়।
গার্লফ্রেন্ড বলে কথা তো ভালো।
না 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 না, গার্লফ্রেন্ড বলেই যে আমাকে।
ওকে এত ভালোবাসো কি বাসো না, হ্যাঁ কি না, কত কথা না।
না না, বাসার সাথে শোয়ার কোনো সম্পর্ক নেই, বাসা আলাদা শোয়া আলাদা, ঠিক আছে?
দুটোই একই জায়গা।
আমি শোয়ার মেয়ে না। আমি মন থেকে না, মন থেকে ভালোবাসার মেয়ে।
গার্লফ্রেন্ড তো আমার।
ভালোবাসলে এক সময় কিছু না কিছু যেগুলো ভেবেছি সেটা হবেই। তাই বলে যে ভালোবাসি বলেই যে আমার সাথে প্রথম দিন গিয়ে শুতে হবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ তো। হুম, না আমি তো এরকম বলিনি, যাবো গল্প করবো, একটু বিয়ার ফিয়ার আনবো, খাবো।
হুম। তাই না, আমি বিয়ার খাই না।
ভোটকা।
আমি কিচ্ছু খাই না এসব।
শোনো না।
তুমি যেটা ভাবছো রিস্ক, সেটা প্লিজ বলো না। হ্যাঁ, তুমি যদি আমার সাথে ঘুরতে যেতে পারো তো ঠিক আছে, আর যদিও বা আমি তোমার বন্ধুর বাড়িতে যাই, আমি কিন্তু সেগুলো কিছু করতে পারবো না। তখন কিন্তু বলো না যে আমি এখানে নিয়ে আসলাম কেন তোমাকে, তুমি যদি কিছু নাই বা কিছু।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে।
না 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 না, সেটা দেখা যাবে না, সেটা তুমি আমাকে বলেই নিয়ে যাবে, না বলে নিয়ে গেলে কিন্তু খুব খারাপ হবে।
হুম, দেখা যাবে, দেখা যাবে।
তাহলে আমি যাবো না তোমার বন্ধুর বাড়ি।
কেন?
না,
কোলে করে নিয়ে গেলে?
আমি ওইসবের জন্য প্রস্তুত না, আর ওইসবের সময় আমার ইন্টারেস্টও নেই।
তো হয়ে যাও।
না, আমি ইন্টারেস্টেড নই।
প্রস্তুত। আচ্ছা এখন এরকম আচ্ছা এরকম বলবে, যাকে ভালোবাসে তার সাথে সবকিছু করা যায়।
ভালোবাসি বলি তার হবে নাকি? এর কোনো কথা হয় নাকি? হ্যাঁ যাই তো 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 কি হয়েছে?
তো ওইটাই তো বলছি, ভালোবাসা।
না আমি
হ্যাঁ, কিন্তু তুমি দু রকমের কথা বলছো। একদিকে তুমি বলছো তুমি ভালোবাসো, একদিকে তুমি বলছো বাসো না। যে কোনো একটা বলো।
হ্যাঁ পারো তো।
বেশ, ঠিক আছে, আর কত হাত ফাত চলে গেলে কিছু বলো না।
তোমাকে ঠাস করে একটা চড় মারবো তখন।
পারবে না, হাত দুটো ধরে চুমু দেবো দেয়ালে সাটিয়ে। শোনো না, শোনো না, তোমাকে লাভ বাইট দিলে কিছু বলবে না তো?
বলছিলাম যে না বলবো, আমার এসব পছন্দ না কিন্তু।
গলায় দেবো না, কেউ দেখতে পারবে এরকম জায়গায় যাতে কেউ দেখতে না পারে।
কথা কম।
শোনো না।
শোনো, আমি বলছি, আমি পরে কথা বলবো, ঠিক আছে?
কেন, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? ও, মেয়েকে একটু পড়তে বসাতে হবে।
পরে বসো না পড়তে, ওকে পালিয়ে যাচ্ছে, তুমি পালিয়ে যাবে।
না মানে এখনই বসাতে হবে আসলে, পরে পরে আর হবে না।
কেন হবে না? পরে আমারটা হবে না।
কি হবে না?
এই তোমার সাথে ভালোবাসা।
আজকে একটু ভালোবাসাটা না বেশি হচ্ছে, বেশি উতলে উঠেছে নাকি?
দেখো, দেখাই না তো, বলো। তুমি যদি দেখাই তাহলে তুমি পেয়ে বলবে, তুমি সবার মতন বলবে, অ্যাটিটিউড দেখাবে আমাকে। তো একটু মাঝে সাঝে কম কম দেখাতে হয়, যাতে ঠিকঠাক ব্যালেন্সে চলে সবকিছু।
হুম, এটা ঠিক, এটা ঠিকই বলেছো। কোনোদিনও তো দেখালে না ভালোবাসা, যখনই বলতাম তখনই অ্যাভয়েড করতে।
তুমি দেখলে সেদিনকে দেখাইনি, সেদিনকে তোমাকে দেখাইনি স্কুটিতে বসে ব্রেক মেরে মেরে কত ভালোবাসা হচ্ছিল।
হ্যাঁ সেই, কিন্তু ভালোও লাগছিল। কতদিন পর বলো তো স্কুটিতে বসে এভাবে ঘুরলাম। ও ঘরের মধ্যে।
আমি তোমাকে বললাম একটু সামনে বসে তোমাকে আমি ধরে চালানো শিখাচ্ছি, ধরে ধরে।
না, আমি ওরকম ভাবে না, আমার ভয় লাগে।
নিলে না। আমি ভালো চিপে চিপে চালানো শেখাবো, ব্রেক মেরে মেরে।
খালি বদমাইশি বুদ্ধি না।
একে চুমু দাও না। ওই,
হুম,
একটা চুমু দাও। কি গো দাও।
দিয়েছি।
পাইনি কি? জোরে করে দাও।
হুম,
কোথায়?
ছোট।
তুমি সেদিনকে দিলে না কেন ভালোভাবে?
হুম, সেদিনকে রাস্তার ওরকম হয় না।
তার জন্য বলছি রাস্তায় হয় না, দেখো প্রাইভেসি জায়গায় যাবো যাতে কেউ না, ভালোভাবে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম।
I love you না?
হুম।
লাভ you না?
কি?
Love you.
না,
কি না?
বলবো না।
কেন গো, রাগ হয়েছে?
হুম।
কতটা?
অনেকটা।
কোথায় কোথায় হয়েছে?
জানি না।
রাগে তো মুখটাকে হেভি লাগে জানো তো। তুমি একটা কথা বলো, তোমার গলায় কিস করলে কিছু হয়?
হঠাৎ। আচ্ছা, তুমি কি এখন এইসব কথা বলবে? আমার এখন।